জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। বার্ধক্যজনিত হাঁটুর ব্যথায় যে সকল মা বাবা দাদু ঠাকুমা বয়স্করা কষ্ট পাচ্ছেন, তারা এই তেলটি তৈরি করে হাঁটুতে সকাল সন্ধ্যায় দশ মিনিট করে মালিশ করুন। হাঁটুর মালাই চাকিতে ব্যথা, পায়ের গাঁটে ব্যথা, যে কোনো ব্যথাতে প্রচুর উপকার পাবেন। কি করবেন? দুশো গ্রাম খাঁটি সর্ষের তেল নেবেন, কুড়ি গ্রাম পেঁয়াজের খোসা নেবেন। পেঁয়াজের খোসা, পেঁয়াজটা রান্নার কাজে লেগে যাবে, খোসাটা নেবেন, ওপরিভাগের খোসাটা কুড়ি গ্রাম নেবেন। আর নেবেন কুড়ি গ্রাম কালো জিরা, চার কোয়া রসুন, দুটো এলাচ, ছোট এলাচ, একটি জায়ফল নিয়ে ওই জিনিসগুলোকে শিলেতে গুঁড়ো করবেন। গুঁড়ো করে একটি কড়াই চাপিয়ে দুশো গ্রাম সর্ষের তেল ঢেলে দেবেন। তারপরে ওই সমস্ত মিশ্রণটি, গুঁড়োর মিশ্রণটি ওই তেলেতে ঢেলে দেবেন। দিয়ে অল্প আঁচে ফোটাতে থাকবেন, অল্প আঁচে ফোটাতে থাকবেন। তেলটি ফুটতে ফুটতে যখন একশো গ্রামে নেমে আসবে, একশো গ্রাম হয়ে যাবে, তেলটা ফুটে ফুটে কমে যাবে, একশো গ্রাম হবে, তখন তেলটি নামাবেন। নামিয়ে ঠান্ডা করবেন, করে তাতে দশ গ্রাম পরিমাণ কর্পূর দেবেন। দিয়ে একটি খালি কাঁচের শিশিতে ওই তেলটি রাখবেন। রেখে প্রত্যেকটা দিন সকালে দশ পনেরো মিনিট আর রাতের দিকে দশ পনেরো মিনিট হাঁটুতে ম্যাসাজ করবেন। টিপে নয়, হালকা করে বুলিয়ে দেবেন। ওপর দিক থেকে নিচের দিকে মালিশটা করবেন। সব সময় ওপর দিক থেকে নিচের দিকে মালিশটি করবেন। এই কাজটি করে দেখুন, প্রভূত উপকার পাবেন। তাহলে নমস্কার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।